নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। নিম্নচাপ অক্ষরেখা এবং ঘূর্ণবর্তের প্রভাবে মুষলধারে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আজ দোসরা আগস্ট শনিবার রাজ্য জুড়ে প্রবল বৃষ্টি রয়েছে। আজ দুপুর থেকে বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গ চলছে লাল সতর্কবার্তা। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গ চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ইতিমধ্যে ঘূর্ণবর্ত সরে গেছে বিহার এবং ঝাড়খণ্ডের দিকে। তো প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বিহার এবং ঝাড়খণ্ডেও। প্রবল বৃষ্টিতে নতুন করে কিন্তু প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, কারণ ডিভিসি আবারও জল ছাড়ছে। প্রায় এক লক্ষ কিউসেক হাজার কিন্তু জল ছাড়ার সম্ভাবনা রয়েছে ডিভিসি। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আলিপুরদুয়ার, গুয়াহাটি, হজাই, ত্রিপুরা, তারপরে এদিকে ডিমাপুর সমস্ত অঞ্চলেই অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তার মানে ত্রিপুরাতে অতি ভারী বৃষ্টি হবে, মেঘালয়, তারপরে আসাম, তারপরে এদিকে শিলিগুড়ি, তারপরে এদিকে হচ্ছে গ্যাংটক, এদিকে সিকিম, এখানে দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ জেলাতেও আমরা অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। শনিবার দুপুর থেকে বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গের বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, বালিচক, খড়গপুর, গোপীবল্লভপুর, দীঘা, কন্টাই, মন্দারমণি থেকে শুরু করে বর্ধমান, কাটোয়া, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, মেহেরপুর, ধুলিয়ান, তারপরে হচ্ছে রাজমহল, মালদা, গঙ্গারামপুর, রাজগঞ্জ, কিষানগঞ্জ, ইসলামপুর, তারপরে এদিকে সমস্ত অঞ্চলেই আমরা বৃষ্টিপাত দেখতে পাবো। সবথেকে ভারী আমরা শনিবারে বৃষ্টি দেখতে পাচ্ছি কলকাতাতে। আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা উত্তরবঙ্গে বাড়বে। বৃষ্টিপাত বাড়বে হচ্ছে এলাহাবাদ, মধ্যপ্রদেশ, হিঙ্গলি, তারপরে হচ্ছে গিয়ে ধানবাদ, দেওঘর যেটা বলছি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, তারপরে তারপরে বা তারপরে এদিকে সালতরা, নীলা, বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। পুরুলিয়াতেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। দুই দিনাজপুর, কিষানগঞ্জ, ইসলামপুরের কাছাকাছিও আমরা, চোপড়ার কাছাকাছিও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। বিভিন্ন জেলাতেই আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এদিকে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি গোরখপুর, ইউপি, ফরিদাবাদ, মানে ঘূর্ণবর্ত ঠিক আবার কিন্তু ব্যাক আসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে সরে গিয়েও আবারও কিন্তু রিটার্ন আসবে। এর প্রভাবে কি হচ্ছে, প্রবল বৃষ্টি আবারও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখা যাবে আমরা। তার মানে বিহার, ইউপি, ঝাড়খণ্ড এসব জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিছুদিন মানে কম থাকবে, মানে আগেকার মধ্যে থেকে আগেকার মতন ভারী হবে না, বৃষ্টিপাত কন্টিনিউ করবে কিন্তু সেরকম নয়, ঠিক আছে, যে একদম কন্টিনিউভাবে বৃষ্টিপাত হচ্ছে। মাঝে মাঝে ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে কিছু কিছু জেলাতে। তিন তারিখে দেখছেন, তিন তারিখেও কিন্তু আমরা আবার বিহারে দ্বারভাঙ্গা, দেওঘরের দিকে ভারী বৃষ্টি পাচ্ছি।
অতি ভারী বৃষ্টি রয়েছে তিন তারিখ, চার তারিখ আমরা দেখতে পাচ্ছি, এটা পরিবর্তন আসবে। দেখুন মালদাতে চার তারিখে অতি ভারী বৃষ্টি রয়েছে, মালদা, তারপরে ধুলিয়ান, অমরপাড়া, ডুমকা, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, বোলপুর, ঘোষপুরা, সোনামুখী, আরামবাগ, কলকাতা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে, তারপরে এদিকে দিনাজপুর, সাইদপুর থেকে শুরু করে দুমকা সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সোমবারে দেখুন বৃষ্টিপাত রয়েছে, সোমবারেও আমরা অতি ভারী বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, খড়দা, বজবজ, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, কলকাতা, হাবড়া, চন্দ্রকোনা, পান্ডুয়া, বগনা এসব অঞ্চলে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। সিলেটেও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, আলিপুরদুয়ার, বঙ্গাইগাঁওতেও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, গুয়াহাটিতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। পাঁচ তারিখেও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এসব অঞ্চলে। পাঁচ তারিখেও আমরা আবার ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন বহরমপুর, জঙ্গিপুর, রামপুরহাট, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, কাটোয়া, হুসকুড়া, বোলপুর, দুর্গাপুর, বললামই, আরামবাগ এসব অঞ্চলে দেখুন প্রবল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এই বৃষ্টিটা কিন্তু আগে হয়েছিল না, কিন্তু আবার বৃষ্টিটা হবে। দক্ষিণবঙ্গে আবারও কিন্তু অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন কলকাতা আবার অতি ভারী বৃষ্টি, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে যে চাকদা, তারপরে দেখতে পাচ্ছি আপনার বাদুড়িয়া, নিউ টাউন। এবারে কিন্তু বন্যা সতর্কবার্তা থাকছে, উত্তরবঙ্গ থাকছে, দক্ষিণবঙ্গে তো আরও বৃষ্টির বা পরিমাণটা আরও বাড়লো বন্ধুরা, বৃষ্টির পরিমাণটা দক্ষিণবঙ্গে আরও বাড়লো। আমরা বৃষ্টির পরিমাণটা উত্তরবঙ্গে যেটা দেখতে পাচ্ছিলাম এটা একটু পরিবর্তন আসলো, উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের বৃষ্টিটা আরও কিন্তু পরিমাণে বাড়লো বন্ধুরা। আজকের আপডেটে অনেকটাই কিন্তু বৃষ্টিপাতটা বাড়লো। আমি আবারও বলছি দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত হবে, কিন্তু দক্ষিণবঙ্গে মূলত বৃষ্টিটা বেশি হবে, যেটা আমরা নতুন আপডেটে পাচ্ছি। প্রবল বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের বৃষ্টিটা কিন্তু অনেকটা কমলো, তারপরে আবার দুদিন একটু বাড়বে, তারপরে কিন্তু আবারও কমবে, কিন্তু দক্ষিণবঙ্গে কন্টিনিউ করছে অতি ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি কন্টিনিউ করবে বন্ধুরা। আমরা আবার একটু ট্র্যাকে আসি। শনিবার, রবিবার দেখতে পাচ্ছেন বৃষ্টিটা রয়েছে। চার তারিখ, পাঁচ তারিখ আমরা বৃষ্টি পাচ্ছি, ভালোই পাচ্ছি, বৃষ্টি পাচ্ছি মোটামুটি। তারপরে কলকাতাতে বৃষ্টি রয়েছে, ঝাড়খণ্ড, বিহারের দিকেও বৃষ্টি রয়েছে, প্রবল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। ইউপিতে রয়েছে, কলকাতার দিকেও রয়েছে, মানে বৃষ্টি রয়েছে। এবার বৃষ্টির কোয়ান্টিটিটা মেপে নেই যে কত পরিমাণ বৃষ্টি হতে পারে। বাংলাদেশেও অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, প্রবল বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গে দেখুন কতটা বৃষ্টি রয়েছে। মোটামুটি দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা কালকে ছিল একশো দেড়শো মিলিমিটার, যেটা আজকে দাঁড়িয়েছে দুশো চোদ্দো মিলিমিটার। চন্দননগরে দুশো ছয় মিলিমিটার, বর্ধমানে একশো ছিয়াত্তর মিলিমিটার, দুর্গাপুরে একশো তিরানব্বই মিলিমিটার, ধানবাদে দুশো নয় মিলিমিটার, বাংলাদেশের যশোরে তিনশো মিলিমিটার, ময়মনসিংহ সিলেটের দিকে বৃষ্টিটা বেড়ে দাঁড়ালো পাঁচশো বত্রিশ মিলিমিটার। এদিকে আমরা বাংলাদেশের প্রায় সমস্ত অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা বেশি রয়েছে। এবার উত্তরবঙ্গে যেটা রয়েছে শিলিগুড়িতে বৃষ্টির পরিমাণটা বাড়লো, যেটা চারশো, এখানে পাঁচশো মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সব জায়গায় কিন্তু চারশো পাঁচশো মিলিমিটার আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখতে আরারিয়ার দিকেও বৃষ্টি রয়েছে, করণদিঘির দিকে দেখুন সাড়ে চারশো মিলিমিটার বৃষ্টি রয়েছে, রায়গঞ্জের দিকে দুশো সাতানব্বই মিলিমিটার, মানে উত্তর দিনাজপুরেও আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আলিপুরদুয়ারে দেখতে পাচ্ছি চারশো পাঁচশো মিলিমিটার, দার্জিলিংয়ে দেখুন, সিকিমে প্রায় চারশো মিলিমিটার বৃষ্টি। আর এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিটা আমরা বেশি দেখতে পাচ্ছি। কোন অঞ্চলটা? ঠিক এই অঞ্চলটাতে, এই অঞ্চলটাতে আমরা বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি। দিল্লির দিকে আমরা এবার দিল্লিতেও কিন্তু অতি ভারী বৃষ্টি চলবে। আলিগড়ের দিকে মথুরা, আগ্রা, বর্ষা, ফারাক্কাবাদ, ফরুখাবাদ, সীতাপুর, বলরামপুর এসব অঞ্চলে আমরা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। প্রায় সমস্ত অঞ্চলে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখুন এই অঞ্চলটাতে সবথেকে বেশি বৃষ্টি ওদলাবাড়ি, ওদলাবাড়ি, গরুবাথান। বন্যার সতর্কবার্তা যাচ্ছে সেবক, শুকনা, শিলিগুড়ি, পানসিগাওয়া, রাজগঞ্জ, জলপাইগুড়ি, তারপরে এদিকে হলদিবাড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোকরাঝাড়, বঙ্গাইগাঁও, অভয়পুরী, বীরপাতা রোড থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই অতি ভারী বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা আমরা লক্ষ্য করতে পারছি, যেটা প্রায় আমরা দেখতে পাচ্ছি চারশো পাঁচশো মিলিমিটার। এই বৃষ্টিটা হলে বৃষ্টির ঘটিটা অনেকটাই কমবে। বৃষ্টিটা কিন্তু যেটা রয়েছে উত্তরবঙ্গে যেটা রয়েছে তিরিশ শতাংশ কম এবং দক্ষিণবঙ্গে যেটা রয়েছে ষাট শতাংশ বেশি। মানে যেটা তিনশো মিলিমিটার বৃষ্টি হওয়া কথা ছিল জুলাই মাসে, সেটা কিন্তু হয়েছে ছশো মিলিমিটার। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা লক্ষ্য করতে পারছি যে অনেকটাই রয়েছে। এবার বজ্রপাতের দিকে আসছি, কেমন বজ্রপাত হতে পারে সেটা আপনাদের কাছে তুলে ধরছি, যে আপনারা কিন্তু অবশ্যই সাবধান এবং সতর্ক থাকবেন, বজ্রপাত থেকে বিরত থাকবেন। প্রতিনিয়ত বজ্রপাতের কারণে আমরা অনেক মানুষকে হারিয়ে ফেলছি। কলকাতাতে কালকে বজ্রপাত হচ্ছে, আজকেও বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। আজকে দুপুর থেকে বজ্রপাত হবে। কাটোয়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, গঙ্গারামপুর, শান্তিপুর, দুর্গাপুর, পুরুলিয়া, ধানবাদ থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ব্যাপক বজ্রপাত থাকবে। রাতের দিকে উত্তরবঙ্গে বজ্রপাতটা হবে, সেরকম এক্সট্রিম লেভেলের না, কিন্তু বজ্রপাত রয়েছে, ভালো রয়েছে। কিন্তু তিন চার তারিখে উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গে বজ্রপাতের পরিমাণ আমরা বেশি লক্ষ্য করতে পারছি। চার তারিখে আমরা বজ্রপাত সবথেকে বেশি থাকবে হচ্ছে সূর্যাপুর, ফারাক্কা, ধুলিয়ান, শিবগঞ্জ, মুর্শিদপুর, হাবিবপুর, আদিনা, গাজল, গঙ্গারামপুর, দিনাজপুর, ডিজেলপ্যাং, ইসলামপুর, ঠাকুরগাঁও, জলঢাকা এসব অঞ্চলে ভারী বজ্রপাত লক্ষ্য করা যাবে চার তারিখ নাগাদ। দেখুন, এটা আস্তে আস্তে পরিবর্তন আসবে, প্রতিদিনই কিন্তু বৃষ্টিটা কম বেশি হচ্ছে। আজকে বৃষ্টির পরিমাণটা অনেকটাই আবার দেখাচ্ছে বাড়লো, কিন্তু দক্ষিণবঙ্গে দেখলাম যেটা কম ছিল সেটা কিন্তু অনেকটাই বাড়লো আজকে। কালকে দেড়শো মিলিমিটার ছিল, আজকে সেটা পঞ্চাশ মিলিমিটার বেড়ে দাঁড়ালো প্রায় দুশো সত্তর মিলিমিটার, দুশো পনেরো মিলিমিটার, তো সত্তর মিলিমিটার কাছাকাছি বা একশো মিলিমিটার কাছাকাছি ধরুন না বেড়ে যাবে আরও। কালকে বৃষ্টির পরিমাণটা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ যারা আছে তারা সতর্কবার্তা দিয়েছে। আর উত্তরবঙ্গের সবকটি জেলাতে কিন্তু বিপর্যয় থাকছে, ধস এবং বজ্রপাতের কারণে প্রচুর কিন্তু আমরা অনেক আপনজনকে হারিয়ে ফেলছি। তো অবশ্যই সেই জায়গা থেকে আমরা বিরত থাকবো, সাবধান থাকবো, আমরা সতর্ক থাকবো এবং সবাইকে সতর্ক করব, সচেতন করব। এদিকে আরারিয়া, কিষানগঞ্জ থেকে শুরু করে করণদিঘি পর্যন্ত আমরা ভারী বজ্রপাত দেখতে পাবো দশ তারিখের পর থেকে। দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখে ভারী বজ্রপাত থাকছে। তেরো তারিখ, চোদ্দো তারিখ আমরা ভারী ভারী বজ্রপাত পাচ্ছি। পনেরো তারিখ পর্যন্ত দেখুন বজ্রপাত রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে পনেরো তারিখ পর্যন্ত বৃষ্টি রয়েছে, যেটা আমরা আপডেট পাচ্ছি। প্রবল বৃষ্টিতে ভাসবে এবার দক্ষিণবঙ্গের জেলাগুলির পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলি। এবার কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দিকে প্রায় বিহার, ঝাড়খণ্ড এসব অঞ্চলে কিন্তু এগোচ্ছে। বিভিন্ন অঞ্চলে সতর্কবার্তা দেখতে পাচ্ছি। আমাদের ভারতবর্ষে এখনও পর্যন্ত সতর্কবার্তা দেওয়া হয়নি। আর মোটামুটি চরম যেটা পূর্বাভাস রয়েছে, যেটা হিউমিডিটি লেভেল বা তাপমাত্রার দিকে যদি যাই আমরা, তো তাপমাত্রাটা কেমন থাকতে পারে আজকে সেটা আমরা দেখব। আজকে উপকূলের যে জেলাগুলো রয়েছে সেখানে হিউমিডিটি লেভেল বা অস্বস্তিকরণ থাকবে, জলীয় বাষ্প থাকবে, গুমোট ভাব থাকবে, এভাবে অনেকটাই গরম অনুভূত হবে সমস্ত দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সবথেকে বেশি থাকবে হচ্ছে দীঘা, মন্দারমণি জেলাগুলোতে, মানে এসব জায়গাগুলোতে। তাছাড়া ঠান্ডায় থাকবে পরিবেশ, সেরকম অতটা গরম নয়। রবিবার থেকে আবার আবহাওয়া ঠিক হয়ে যাবে, মোটামুটি গরমটা কেটে যাবে, আস্তে আস্তে কিন্তু আবার বৃষ্টির পরিমাণটা বাড়বে। শনিবার থেকে যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা ভালোই রয়েছে উত্তরবঙ্গে। আপনারা নিজেরাই দেখে নেন, নীল যেটা রয়েছে এটা বৃষ্টিপাত, কত বৃষ্টিপাত হতে পারে কোন কোন জেলাতে আমরা দেখতে পাচ্ছি। তাহলে কালকে আমরা ভারী বৃষ্টিপাত পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে। রবিবারও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি উত্তরের জেলাগুলোতে। সোমবার বৃষ্টি পাচ্ছি বাংলাদেশ এবং এইসব উত্তরবঙ্গের জেলাগুলোতে। পাঁচ তারিখও মোটামুটি পাচ্ছি, ছ তারিখ, সাত তারিখ রয়েছে বৃষ্টিপাত রয়েছে।
যেটা বলছিলাম এক্সট্রিম লেভেলের যে বৃষ্টিটা রয়েছে, আমরা এটা এক্সট্রিম দেখতে পাচ্ছি বন্ধুরা। হ্যাঁ, এক্সট্রিম কেন বলছি, এটা যে অ্যাপ্লিকেশন রয়েছে এটা এক্সট্রিম মানে যেটা নীল দেখতে পাচ্ছি, নীল যেটা আছে সেখানে আমরা এক্সট্রিম বৃষ্টিপাত দেখতে পাবো। এক্সট্রিম বৃষ্টিপাত যেখানে আছে, মানে মাঝারি বৃষ্টি হলো, সেখানে কিন্তু এই নীল আর আসবে না। যেখানে বৃষ্টিটা যেদিন দক্ষিণবঙ্গের দিকে হলো, পুরো জল জমে গেল, সেটার জন্যই কিন্তু এই নীল এক্সট্রিম লেভেলটায় যখন জল দাঁড়ানোর বৃষ্টি থাকবে তখনই কিন্তু এই নীল যে আকার, ওই কালারটা আছে সেটা কিন্তু আমরা দেখতে পাবো বন্ধুরা, ঠিক আছে। তো মোটামুটি বৃষ্টিপাতটা শনি এবং রবিবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। তারপর থেকে বৃষ্টিপাত এক্সট্রিম লেভেলেরটা থাকবে না, কমে আসবে। তার পরবর্তী সময় আবার নেক্সট যে আপডেট আসবে সেখানে আমরা দিব। বঙ্গোপসাগরে আবার কিন্তু ঘূর্ণাবর্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর গরম বঙ্গোপসাগর হচ্ছে, এখানে কোনো বৃষ্টি হবে না। এর প্রভাবে কী হচ্ছে, নিম্নচাপ আবার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আবার কিন্তু সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হতে পারে বা সাইক্লোন আমরা তৈরি হতে দেখতে পারি কিছুদিনের মধ্যে বন্ধুরা, একটা আভাস পাচ্ছি। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কিন্তু আমাদের অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকে দুপুর থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, আপনারা সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন। আজ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। দক্ষিণবঙ্গে তো শনি এবং রবিবার ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আমি আবারও বলছি, শনিবার এবং রবিবার উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গ জেলাগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।